প্রিয় আখের নবীর উম্মত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এবং কেন ধ্বংস করেছিলেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মর্যাদাবান নবী ছিলেন। পবিত্র কোরআনুল কারিমে একটি সূরার নামকরণ করা হয়েছে হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের নামে। পৃথিবীর এক দুর্ধর্ষ জাতি আদ সম্প্রদায়ের কাছে তিনি প্রেরিত হয়েছিলেন। আদ সম্প্রদায়ের লোকজন শক্তি, সাহস ও দীর্ঘ দেহে প্রবাদ তুল্য ছিল। তারা ছিল হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের বংশধর। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ অধস্তন পুরুষ ছিলেন আদ সম্প্রদায়। তাদের বসবাস ছিল আহকাফে। বালুকাময় ভূমিকে আহকাফ বলা হয়। স্থানটি ওমান থেকে সুদূর ইয়েমেন পর্যন্ত বিস্তৃত ছিল। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের তুফানের মাধ্যমে পৃথিবী থেকে কুফর, শিরক একেবারে নির্মূল হয়ে গিয়েছিল। কিন্তু যুগ যুগান্তের পরিবর্তনে মানুষ ধীরে ধীরে আল্লাহর একাত্মবাদ ভুলে শয়তানের প্ররোচনায় শিরকে লিপ্ত হয়, মূর্তি পূজায় অভ্যস্ত হয়। আল্লাহ তাআলা তাদের সুপথে ফেরানোর জন্য হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করেন। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম তাদের মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর একত্ববাদের আহ্বান জানান, আখিরাত, জান্নাত, জাহান্নামের প্রতি ঈমান আনার কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। কিন্তু আদ সম্প্রদায় শারীরিকভাবে যতটা শক্তিশালী ও দীর্ঘদেহী ছিল, জ্ঞান, বুদ্ধি ও সত্য গ্রহণে ততটা পশ্চাৎপদ ছিল। তারা হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে তিরস্কার করতে লাগলো, মিথ্যাবাদী ও নির্বোধ বলে আখ্যা দিতে লাগলো। আল্লাহ তাআলা বলেন, তার সম্প্রদায়ের সর্দাররা বলল, আমরা তোমাকে নির্বোধ দেখতে পারছি এবং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। সূরা আরাফ আয়াত ছেষট্টি। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম তাদের এই মন উদ্ভট দাবি প্রত্যাখ্যান করে বলেন, আমি নির্বোধ নই, মিথ্যাবাদীও নই, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের লোকজনকে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবনের পর তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে দুনিয়ায় আবাদ করেছেন, কিভাবে তাদেরকে জ্ঞান, ধনে সমৃদ্ধতা দান করেছেন তা স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, তোমরা স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে কওম নূহ আলাইহিস সালামের পর সর্দার করেছিলেন এবং তোমাদের দেহের বিস্তৃতি বেশি করেছেন। তোমরা আল্লাহর নিয়ামতসমূহ স্মরণ করো যাতে তোমাদের মঙ্গল হয়। সূরা আরাফ আয়াত ঊনসত্তর।
তিনি আরও বলেন, ভয় করো তাকে যিনি তোমাদেরকে সেসব বস্তু দিয়েছেন যা তোমরা জানো, তোমাদেরকে দিয়েছেন চতুষ্পদ জন্তু, পুত্র সন্তান এবং উদ্যান ঝর্ণা। সূরা শুআরা আয়াত একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ। কিন্তু আদ সম্প্রদায় নবীকে অস্বীকার করল। তারা আল্লাহর ইবাদত করতে অস্বীকার করল, পিতৃপুরুষের মূর্তি পূজা পরিত্যাগ করতে অস্বীকৃতি জানালো। হযরত হুদ আলাইহিসসালাম তাদের আল্লাহর আযাবের ভয় দেখিয়ে সতর্ক করলেন, কিন্তু তারা ঔদ্ধত্য প্রকাশ করে বলল, তুমি উপদেশ দাও অথবা উপদেশ নাই দাও, উভয় আমাদের জন্য সমান। এসব কথাবার্তা পূর্ববর্তী লোকদের অভ্যাস নয়, আমরা শাস্তিপ্রাপ্ত হব না। সূরা শুআরা আয়াত একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে আরও বলেন, এ ছিল আদ জাতি যারা তাদের পালনকর্তার আয়াতকে অমান্য করেছে আর তদীয় রাসূলগণের অবাধ্যতা করেছে এবং প্রত্যেক উদ্ধৃত বিরোধীদের আদেশ পালন করেছে। সূরা হুদ আয়াত উনষাট। আদ সম্প্রদায় নবীকে মিথ্যারোপ করে ক্ষান্ত দেননি, তারা আল্লাহর আযাব নিয়েও উপহাস করল। তারা বলল, অতএব নিয়ে আসো আমাদের কাছে যার দ্বারা আমাদেরকে ভয় দেখাচ্ছ, যদি তুমি সত্যবাদী হও। সূরা আরাফ আয়াত সত্তর। অবাধ্যতা এবং উদ্ধৃতের কারণে আল্লাহ তাআলা তাদের উপর ক্ষুব্ধ হলেন, ফলে অনাবৃষ্টি দেখা দিল। বৃষ্টির অভাবে জমিন ফেটে চৌচির হয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল, গাছপালা তরুলতা মরে গেল। সম্প্রদায়ের লোকেরা বলাবলি করতে লাগলো, কেন এমন দুর্যোগ নেমে এলো? হযরত হুদ আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর রাগের বহিঃপ্রকাশ। তোমরা যদি ঈমান আনো তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের শক্তি আরও বৃদ্ধি করবেন। কিন্তু সম্প্রদায়ের লোকদের অবাধ্যতা আরও বাড়ল, অনাবৃষ্টিও দীর্ঘায়িত হতে লাগলো। অবশেষে এই তীব্র অনাবৃষ্টিতে একদিন হঠাৎ করেই বিশাল আকার মেঘের খণ্ড দেখা দিল। আদ সম্প্রদায় খুশিতে লাফিয়ে উঠে বলতে লাগলো, এ তো মেঘ, আমাদেরকে বৃষ্টি দেবে। আল্লাহ তাআলা বলেন, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে, এটা বায়ু, এতে রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা আরাফ আয়াত চব্বিশ। সেই মেঘখণ্ড থেকে প্রচল ঝঞ্ঝাবায়ু শুরু হলো। এই বায়ু তাদের উপর সাত রাত আট দিন স্থায়ী ছিল। প্রচণ্ড বাতাসে আদ সম্প্রদায় একেবারে ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, এবং আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু দ্বারা, যা তিনি প্রবাহিত করেছিলেন তাদের উপর সাত রাত্রি আট দিবস পর্যন্ত অবিরাম। আপনি তাদেরকে দেখতেন যে তারা আশার খঞ্জুর খণ্ডের ন্যায় ভূপাতিত হয়ে গিয়েছিল। সূরা হাক্কা আয়াত ছয় থেকে সাত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আপনি তাদের উপর প্রেরণ করেছিলাম অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের উপর প্রেরণ করেছিলাম ঝঞ্ঝাবায়ু এক চিরাচরিত অশুভ দিনে, তা মানুষকে উৎখাত করেছিল যেন তারা উৎপাটিত খঞ্জুর বৃক্ষের কাণ্ড। সূরা কামার আয়াত উনিশ থেকে বিশ। হযরত হুদ আলাইহিসসালাম ও ইমানদারকে আল্লাহ তাআলা এই শাস্তি থেকে বাঁচিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আর আমার আদেশ যখন উপস্থিত হলো তখন আমি নিজ রহমতে হুদ এবং তার সঙ্গী ইমানদারকে পরিত্রাণ করি এবং তাদেরকে এক কঠিন শাস্তি থেকে রক্ষা করি। সূরা হুদ আয়াত আটষট্টি। হযরত হুদ আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেরা শক্তিমত্তা এবং শৌর্য বীর্যে ছিল জগৎ বিখ্যাত। সেই অহমিকার কারণে তাদের ধারণা ছিল পৃথিবীতে কোনো শক্তি তাদের ধ্বংস করতে পারবে না। কিন্তু তারা বুঝতে পারেনি আল্লাহর সামান্য শক্তির সামনে দুনিয়ার মহাশক্তিও টিকে থাকতে পারে না। সুতরাং আমাদের উচিত শক্তির বড়াই না করে সব শক্তির আধার আল্লাহর সামনে মস্তক অবনত হওয়া। প্রিয় দর্শক, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।